আসসালামু আলাইকুম। একেবারে অল্প কিছু উপকরণ ব্যবহার করে সেরা স্বাদের ইলিশের দোপেয়াজা আমি কিভাবে রান্না করি তাই আজকে আমি শেয়ার করছি। ভাত, পোলাও, পান্তা সব কিছুর সঙ্গে মানানসই এমনই একটা অসম্ভব মজার রেসিপি এটি। আপনারা যদি আমার রেসিপিতে ট্রাই করেন তবে আশা করি নিরাশ হবেন না। তাহলে চলুন রান্না শুরু করি। এই রান্নার জন্য আমি এখানে একটা 700 গ্রামের ইলিশ নিয়েছি। লেজ আর মাথা ছাড়া এখানে 500 গ্রামের মতো আছে। এবার এই মাছের টুকরোগুলোকে আমি 1 চা চামচ লবণ ও আধা চা চামচ হলুদ দিয়ে মাখিয়ে নেব। এবার হলুদ লবণ মাখানো মাছগুলোকে 10 মিনিটের জন্য রেখে দিচ্ছি, যাতে লবণ মাছের ভিতর পর্যন্ত পৌঁছে যায়। একটা ছড়ানো প্যানে আমি মাছটা ভাজার জন্য প্রায় 2 টেবিল চামচের মতো সরিষার তেল নিয়ে নিয়েছি। আপনারা সাদা তেল দিয়েও এই রান্নাটা করে নিতে পারেন। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে মাছগুলো বিছিয়ে দিব। আমি মাছগুলো ভেজে ব্যবহার করছি, আপনারা চাইলে না ভেজেও রান্না করে নিতে পারেন। দুভাবেই খুব মজা হয়, তবে আমি ব্যক্তিগতভাবে ভেজে রান্না করতে পছন্দ করি। খেয়াল রাখবেন মাছগুলো যেন খুব কড়া করে ভাজা না হয়ে যায়, তাহলে মাছের ভেতরে সবটুকু তেল বের হয়ে যাবে। মাছ দুপাশে ভাজা হয়ে গেছে, এখন আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। ওই একই প্যানে আর একটু তেল নিয়ে নিয়েছি। এবার আধা চা চামচ কালো জিরা ফোড়ন দিব। কালো জিরা ফোড়নে খুব ভালো একটা স্মেল আসবে। কালো জিরা হালকা ভাজা হয়ে আসলে 1 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। মিডিয়াম আঁচে পেঁয়াজটা আমি নরম না হওয়া পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার এতে দিয়ে দিলাম 1 চা চামচ মরিচ গুঁড়া ও আধা চা চামচ হলুদ গুঁড়া। তেলের মধ্যে এভাবে মরিচ এবং হলুদ একটু নেড়ে নিলে দেখবেন তরকারি কালারটা খুব ভালো আসে, তবে পুড়ে ফেলা যাবে না। মরিচ হলুদ কয়েক সেকেন্ড ভেজে নিয়ে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা। এবার কিছুক্ষণ কষিয়ে নেব। যখন মশলা তেল ছেড়ে দিবে তখন আর একটু পানি দিয়ে মশলা কষিয়ে নেব। যেহেতু ইলিশ মাছ রান্না হতে বেশি সময় লাগে না, তাই মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এবার ঢাকনা দিয়ে মশলা ঢেকে দিলাম মিনিট তিনেকের জন্য। এই 3 মিনিটের মধ্যেই পেঁয়াজ খুব ভালোভাবে নরম হয়ে যাবে। আমার মশলা ভুনা হয়ে গেছে এবং মশলা তেলও ছেড়ে দিয়েছে। এখন মশলার ওপর ভাজা মাছগুলো ছড়িয়ে দেব।
এভাবে 1 মিনিট এপিট ওপিট ভেজে নিব। এখন গরম পানি অ্যাড করব। আমি এখানে আধা কাপ গরম পানি দিয়েছি, সাথে দিয়েছি 5-6টি কাঁচামরিচ। মিডিয়াম হিটে ঢাকা দিয়ে রান্না করব 7 থেকে 8 মিনিট। তবে মাঝখানে একবার ঢাকনা সরিয়ে মাছগুলো উল্টে দিয়ে গিয়েছিলাম। আমার রান্না শেষ। এবার চুলা বন্ধ করে দিব এবং ঢেকে রেখে দিব 5 মিনিটের জন্য। এই 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে তেলটা খুব ভালোভাবে ভেসে উঠবে এবং তরকারির রঙটাও খুব ভালো হবে। আমি এখন পরিবেশন করে দেখাচ্ছি। আলহামদুলিল্লাহ, ইলিশ মাছের এই দো পেঁয়াজাটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও হয়েছে তেমনি অসম্ভব মজার। আশা করি আপনারা আমার রেসিপি ট্রাই করবেন। আর আমার কাজ যদি আপনাদের ভালো লেগে থাকে তবে একটা রিকোয়েস্ট করব, প্লিজ আমার সাথে থাকবেন, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।